ভারতের সেই সমাবেশে একই কথা হয়েছিল। ভারতের মুশরিকদেরকে ঐক্যবদ্ধ করে আহ্বান করা হয়েছিল যে আমরা এখানে রাম রাজ্য তৈরি করব, তোমরা আমাদের সাহায্য করবে। তারাও সেখানে সমস্বরে আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদের নেতৃবৃন্দের হাতে বায়াত গ্রহণ করেছিল। আল্লাহর রসুলের হাদিসে ইশারা আছে, ইহুদিরা সেখানে গ্রেটার ইসরায়েল বানাবে, মুশরিকরাও দক্ষিণ এশিয়ায় শিরকি রাজ্য তৈরি করবে। উভয়টা জাতি একটা দুইটা মসজিদকে কেন্দ্র করে তাদের রাম রাজ্য বানানোর জন্য এবং ইহুদিবাদী রাষ্ট্র বানানোর জন্য। ইসরায়েলে, ফিলিস্তিনে আমাদের প্রথম কেবলা মসজিদে আকসাকে কেন্দ্র করে, আর এইখানে টার্গেট করা হয়েছে ঐতিহাসিক বাবরি মসজিদকে। প্রিয় ভাইয়েরা, বাবরি মসজিদ 1667-তে প্রতিষ্ঠিত হওয়ার পর 1949-এর 22 ডিসেম্বর এশার নামাজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজও কাজা হয় নাই। 1949-এর 22 ডিসেম্বর রাত্রিবেলায় মসজিদের ভিতরে একটা মূর্তি রাখা হয়। ফজরের আজান দিতে আসলে মূর্তি দেখে মুসলমানরা খেপে যায়। সেখান থেকে মসজিদকে পরের দিন রাষ্ট্রীয়ভাবে তালাবদ্ধ করা হয়। সেটা মামলা এখনো নিষ্পত্তি হয় নাই। 92 সনে অন্যায়ভাবে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা মাটির সাথে গুড়িয়ে দেয়। 32 বছর পরে এই বছরের জানুয়ারি 23 তারিখে 22 তারিখে রাম রাজ্য বানানোর প্রধানতম দৃশ্য হিসাবে রাম মন্দির উদ্বোধন করা হয়। রাম মন্দিরে রামের মূর্তি স্থাপন করা হয়। রামের মূর্তির উপরে বিশেষ ইবাদতের মাধ্যমে বিশেষ রূহ দেওয়া হয়। তাদের ধর্ম বিশ্বাস অনুযায়ী সে রূহ দিয়ে রামকে শক্তিশালী করবে। রামের থেকে সেই শক্তি সঞ্চয় করে বাংলাদেশ, পাকিস্তান, আরাকান এবং আফগানিস্তানের বিশাল অঞ্চল সহ পাকিস্তান সহ গোটা অঞ্চলে রাম রাজ্য তৈরি করার স্বপ্ন দেখে তারা সেই 125 বছর যাবৎ কাজ করে যাচ্ছে। যত দিন সামনে যাচ্ছে ততই তারা তাদের মাকসাদের দিকে দৌড়াচ্ছে, ততই তারা তাদের মাকসাদের দিকে নিজের জান মাল সব কুরবানি করছে। আল্লাহ রাব্বুল আলামিন এর ফয়সালা হলো, যারা মাকসাদকে সামনে নিয়ে মেহনত করবেন তাদেরকে সফলতা দিবেন। মাকসাদকে সামনে নিয়ে ইহুদিরা মেহনত শুরু করেছে, আল্লাহ তাদেরকে সফলতা দিয়েছেন, দিচ্ছেন। হিন্দুত্ববাদীরাও এক মাকসাদকে সামনে নিয়ে তারা মেহনত করছে, মনে হচ্ছে সফলতা আল্লাহ দিচ্ছেন। কেন দিচ্ছেন? একমাত্র আমরা মুসলমানরাই আমাদের মাকসাদকে সামনে নিয়ে কাজ করি না। আমাদের ব্যবসায়ীরা ব্যবসা করে অর্থ সংগ্রহ করার জন্যে, আমাদের চাকরিজীবীরা চাকরি করে দুনিয়াতে ভালো থাকার জন্যে, আমাদের কৃষকরা ফসলে মেহনত করে শুধুমাত্র পেট ভরে খাওয়ার জন্যে। আমার দেশে গোটা দুনিয়ার মুসলমানদের বিশাল অংশ, বড় অংশ, বৃহত্তম অংশ দ্বীনকে বিজয়ের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য মেহনত করে না, মেহনত করে না, যার কারণে এখনো আমরা সফল হচ্ছি না। তবে আশার বাণী হচ্ছে, কোথাও কোথাও মুসলমানরা জেগে ওঠা শুরু করেছে। এক মাকসাদ ইলায়ে কালিমাতুল্লাহ, এক মাকসাদ ইউযহিরাহু আলা দ্বীনি, সেই মাকসাদকে সামনে নিয়ে যখন তালেবান অগ্রসর হয়েছে, আল্লাহ বিজয় দিয়েছেন। সেই মাকসাদ সামনে নিয়ে যখন সিরিয়ান মুজাহিদিনরা অগ্রসর হয়েছে, আল্লাহ বিজয় দিচ্ছেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের মুসলমানরা এবং এই বৃহত্তর ভারতীয় মুসলমানরা যদি আল্লাহর একত্ববাদের উপরে জমে যেতে পারি, যদি আমরা আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য উলামায়ে উম্মতের মেহনতে, উলামায়ে উম্মতের নেতৃত্বে যদি সংঘবদ্ধ হয়ে এক মাকসাদের জন্য জান মাল কুরবানির জন্য মাঠে ময়দানে কাজ করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে বিজয় দান করবেন, অবশ্যই বিজয় দান করবেন। যখন শত্রুর সাথে সামনাসামনি হবে, তোমরা মজবুত থাকো। মজবুত থাকার অর্থ কি? আগে থেকে প্রস্তুতি নাও। এজন্য আল্লাহ বলছেন হাররিজিল মুমিনিনা আলাল কিতাল, উম্মতকে অনিবার্য হিন্দু মুসলিম সংঘর্ষ, ঐতিহাসিক অনিবার্য যে যুদ্ধ হবে হিন্দুত্ববাদ এবং ইমানের সাথে, একত্ববাদের সাথে, এর জন্য প্রস্তুতি গ্রহণ করো। মানসিকভাবে ব্যবসা করেন, কোনো আপত্তি নাই, মাকসাদ হবে আল্লাহর দ্বীন বিজয়। চাকরি করেন, কোনো আপত্তি নাই, মাকসাদ হবে উলামায়ে উম্মতের নেতৃত্বে আল্লাহর দ্বীনকে বিজয় করা। প্রিয় ভাইয়েরা, যদি আমরা অগ্রসর হতে পারি তাহলে আল্লাহ বিজয় দান করবেন। আল্লাহ বলেন এই জন্য প্রস্তুতি নাও, যাদের অর্থ আছে অর্থ জমাও, শারীরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, খুযু হিজরাকুম, সামরিক প্রস্তুতি, ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া, সামরিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াযকুরুল্লাহা কাসীরা। শুধুমাত্র বাহ্যিক প্রস্তুতি হবে না, আত্মিক প্রস্তুতি দরকার। এর অর্থ হলো তাসবিহ এবং অস্ত্রের মিলন ঘটাইতে হবে, জিহাদ এবং তাসাউফের মিলন ঘটাইতে হবে। আমাদের শত্রুদের একটা সবচেয়ে বড় ষড়যন্ত্রের একটা অংশ হলো এটা, শত্রুরা পরিকল্পনা করে তাসাউফ এবং জিহাদকে আলাদা করে দিয়েছে, তাসাউফ এবং রাজনীতিকে আলাদা করে দিয়েছে। মনে রাখবেন, সিয়াসত ছাড়া কখনোই দিন বিজয় হবে না, জিহাদ ছাড়া কখনোই দিন বিজয় হবে না। জিহাদ এবং সিয়াসত রাজনীতিতে কখনো সফলতা হবে না যদি তাসাউফকে সামনে আনা না। এই সব কিছু সম্মিলন ঘটাইতে হবে।
সুফিদের সাথে গিয়া গিয়া সম্পর্ক করতে হবে, অন্তরকে মজবুত করতে হবে, আর সুফি উলামায়ে কেরামও মুজাহিদিনদেরকেও সরপরস্তি করতে হবে। যতদিন পর্যন্ত এই দুইটার সম্মিলন হবে না, আমাদের আকাবিরিনরা, আমাদের সিলেট এবং অন্য অঞ্চলের গোটা দেশের আকাবিরিনরা সেই শত শত হাজার বছর থেকেই এই দুইটার সম্মিলন ঘটাইছেন। ফকির মজনু শাহ একদিকে মুজাহিদ ছিলেন, একদিকে সুফি ছিলেন। আপনাদের সিলেটের কথা তো বলতেই হয় না, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিচ্ছেন, একজনের বাসায় হযরত রহমতুল্লাহ আলাইহির তলোয়ারটা এখনো আছে, এখনো আছে, আমার দেখার সৌভাগ্য হয়েছে। হযরতের এক হাতে তলোয়ার ছিল, এক হাতে তসবিহ আর জায়নামাজ ছিল। যেভাবে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাসাউফ এবং জিহাদের সমষ্টি ছিলেন, সকলেই সকলেই হুজুরকে বসায় নাম বলে সুবিরক্ত করবো না। সুতরাং আমার মূল কথাটা আশা করি বুঝতে পেরেছেন আপনারা। দিন বিজয়ের জন্য, আমাদের আগামী চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমাদেরকে মেহনত করতে হবে। প্রত্যেক শ্রেণী ও পেশার মানুষ, এখন আর বিভক্তির সময় নাই। এই আয়াতের পরের অংশে আল্লাহ বলছেন, যদি বিভক্তি করো তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা বিক্ষিপ্ত করে দিবেন, তোমাদের শক্তি নষ্ট করে দিবেন, শত্রুদেরকে তোমাদের থেকে আলাদা করে দিবেন, শত্রুরা তোমাদেরকে ভয় পাবে না এমন করে দিবেন। হে আমার প্রিয় ভাইয়েরা, প্রত্যেক শ্রেণী ও পেশার মানুষ, যদি আপনি ইমানদার হন, যদি আপনি মুসলমান হন, যদি আপনার অন্তরে ইমান থাকে, তাহলে সব ভেদাভেদ ভুলে গিয়ে এক মাকসাদের জন্যে, দিন বিজয়ের জন্যে, গ্রেটার ইসরায়েল নয়, বৃহত্তর ইসলামী রাষ্ট্র এবং খেলাফত, রাম রাজ্য নয়, ইসলামী খেলাফত রাষ্ট্র ব্যবস্থা তৈরির জন্য মেহনত আমাদেরকে করতে হবে। এবং সেই মেহনতের জন্য কোরআনের তেলাওয়াত, জিকির, দুরূদ শরীফ, জিহাদ, তাসাউফের সম্মিলন উলামায়ে কেরামের নেতৃত্বে যদি হয়, ইনশাআল্লাহ আগামীতে বিজয় আমাদের, বিজয় মুসলমানদের। তবে ইসলামের বিজয় অবশ্যই হবে, আমাকে সাথে নিয়ে হবে না না নিয়ে হবে সেটা আমাকে ভাবা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন ঐতিহাসিক সেই বিজয়ে আমাকে আমাদের সকলকে সাথে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।